রজব মাস শুরু হওয়ার সাথে সাথেই আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে সমস্ত পৃথিবীর কোনো কিছুই সৃষ্টি হতো না, সেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস আসার সাথে সাথেই একটি দোয়া এত বেশি পাঠ করতেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। আর এই দোয়াটির ফজিলত এতটাই বেশি যা আপনি ভাবতেও পারবেন না। এজন্য আজকে হলো 2026 সালের জানুয়ারি মাসের 7 তারিখ বুধবার, এবং বাংলায় পুষ মাসের আজকে হলো 23 তারিখ, গভীর শীত। এখন বর্তমানে প্রচুর শীত চলতেছে, গ্রামে গঞ্জে আরো বেশি পরিমাণে শীত চলতেছে, ঘর থেকে বের হওয়া পর্যন্ত যায় না। আপনারা যারা আমল করতে চান আজকের এই দোয়াটি শিখে যাবেন। আর ঢাকা শহরের মধ্যে বা বিভিন্ন শহর অঞ্চলগুলোতে অনেক শীতের পরিমাণ দেখা দিচ্ছে। এজন্য আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব গুরুত্বপূর্ণ একটি আমল। তো এই গভীর শীতের মধ্যে কষ্ট করে যদি আপনারা আমল করতে পারেন, আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বেশি সওয়াব দান করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভান্ডারে কোনো অভাব নাই। আর আরবি মাসের হলো এটা রজব মাস। এই রজব মাসের মধ্যে যে যত বেশি এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর রহমত নাজিল করবেন, হায়াত বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় মা এবং বোনেরা, আজ হলো রজব মাসের, আজ রজব মাসের 17 তারিখ বুধবার। এই বুধবারের দিন আপনারা একটি আমল করবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত একটি দোয়া। এই দোয়াটি যে যত বেশি পাঠ করতে পারে ওই ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তত বেশি প্রিয় হয়ে যাবে। কারণ নবীজি এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে বলেছেন, নিজেও পাঠ করেছেন, অনেক বেশি পাঠ করেছেন। এই দোয়াটি রজব মাসে পাঠ করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বরকত দিয়ে ভরপুর করে দেন এবং ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান পর্যন্ত হায়াতকে দীর্ঘ করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতটা ফজিলতপূর্ণ দোয়া আপনি কল্পনাও করতে পারবেন না। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন। এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও সামনে আসবে ইনশাআল্লাহ, আপনারা সবার আগে পেয়ে যাবেন। তো চলুন আমরা কোন দোয়া নবীজি পাঠ করতেন বেশি বেশি, ওই দোয়াটি আজকে আমরা শিখব। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আপনি আমাদের উপর রহমত বর্ষণ করুন এবং রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দান করুন এবং আপনি আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন। এই দোয়াটির অর্থ হলো এটা। আমি ভিডিওর স্ক্রিনে সুন্দর করে লিখে দিব, আপনারা দেখে দেখে আরবি উচ্চারণটা দেখে দেখে সুন্দর করে মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ। তাহলে ইসলামের মধ্যে যে সকল দোয়া রয়েছে হাদিসের মধ্যে এসেছে, এই সহি দোয়াগুলো আপনারা শিখবেন। কিছুদিন পরেই আমাদের আসতে চলেছে শবে মেরাজ। শবে মেরাজ কত তারিখে আপনাদেরকে একটু বলে দেই, একটু ধারণা নিয়ে রাখেন। তাহলে শবে মেরাজ কবে, আপনারা কোন দিন শবে মেরাজের নামাজ পড়বেন, রোজা রাখবেন এবং এই নামাজ রোজার ফজিলত আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন দান করবেন, এগুলো আমি অন্যান্য ভিডিওতে দিয়েছি। আপনাদেরকে শুধু বলে দেই, রজব মাস আমাদের অতি নিকটে চলে এসেছে। রজব মাসের শবে মেরাজ রজব মাসের 27 তারিখেই সাধারণত হয়ে থাকে, 27 তারিখেই রোজা রাখতে হয়। তাহলে জানুয়ারি মাসের কয় তারিখে শবে মেরাজ হবে এই বিষয়টা আপনাদেরকে একটু বলে দেই। জানুয়ারি মাসের 16 তারিখেই হলো শবে মেরাজ। কয় তারিখে? 16 তারিখে। 16 তারিখে দিবাগত রাত, 16 তারিখ পরে শুক্রবার, শুক্রবার রাতেই আপনাদেরকে নফল ইবাদত করতে হবে। যারা করতে চান করবেন, না করলেও কোনো গুনাহ হবে না, কোনো বাধ্যতামূলক নয়। তবে যারা যারা ইবাদত করতে চান, আল্লাহর কাছে গুনাহগুলো ক্ষমা করাতে চান, তারা অবশ্যই ওই রজব মাসের যে শবে মেরাজের রাতটা রয়েছে, এই রাত্রের মধ্যে আপনারা প্রচুর পরিমাণে আমল করে নিজেদের গুনাহগুলো ক্ষমা করিয়ে নিতে পারেন ইনশাআল্লাহ। তো চলুন, আমার নবীজি এই রজব মাসে এবং শাবান মাসে কোন দোয়াটি আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, নিজেও পড়েছেন, ওই দোয়াটি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দোয়াটি বরকতময় দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা অত্যন্ত সহজ একটি দোয়া। এই দোয়াটি আপনারা হয়তোবা অনেকেই পারেন, আবার হয়তোবা অনেকেই পারেন না। যারা পারেন তাদের কপাল ভালো, বেশি বেশি পাঠ করবেন। আর যারা পারেন না তাদের কপালটাকেও ভালো করার জন্য তারাও যেন এই দোয়াটি পাঠ করতে পারেন। আপনাদের জন্য ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে, আমি কয়েকবার বলে দিচ্ছি, আপনাদের মুখস্থ হয়ে যাবে, শুনুন মনোযোগ সহকারে।
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। এটাই হলো আমার প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া রজব এবং শাবান মাসের একটি দোয়া। এই দোয়াটি যে ব্যক্তি যত বেশি পরিমাণে পাঠ করবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামার মধ্যে তত বেশি সওয়াব দান করবেন এবং ওই ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন রহমত এবং বরকত নাজিল করবেন। আমার প্রিয় মা এবং বোনেরা, আমার ভাইয়েরা, শুধুমাত্র বরকত দান করবেন তাই নয়, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। রমজান মাসে যদি কোনো ব্যক্তি একটি নফল ইবাদত করে, ওই ব্যক্তি একটি ফরজ ইবাদতের সমান সওয়াব পাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে রমজান মাসের কতটা ফজিলত একবার চিন্তা করে দেখুন। আপনি যদি একটি নফল ইবাদত করেন রমজান মাসে, তাহলে ওই নফল ইবাদতটা ফরজে পরিণত হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বরকতময় মাস, কি ফজিলতের মাস রমজান মাস। এই জন্যই তো রমজান মাসের আগে থেকেই প্রস্তুতি নিতে হবে রমজান মাসের। রমজানে যেন আমরা সুস্থতার সাথে আমরা যেন ভালোভাবে আমল করতে পারি, ইবাদত করতে পারি, রোজা রাখতে পারি, নফল ইবাদতগুলো বেশি পরিমাণে করতে পারি। এই জন্য আমাদের এই দোয়াটি বেশি বেশি পাঠ করতে হবে, যেন আল্লাহ তাআলা আমাদেরকে রমজান মাস পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ ইবাদত পালন করে, ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফরজ ইবাদতকে 70 গুণ সওয়াব দিয়ে বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কতটা ফজিলতপূর্ণ মাস। আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেককেই রমজান মাস পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দেন। এখন যারা বয়োবৃদ্ধ রয়েছে, যারা বৃদ্ধ লোক রয়েছে, বৃদ্ধ মা রয়েছে, বৃদ্ধ মা বাবারা রয়েছেন, আপনারা যারা যারা আপনারা যাদের শরীর বেশি সুস্থতার সাথে কাটছে না, আপনারা এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ করে দিবেন, রমজান পর্যন্ত আপনাদের হায়াতটাকে দীর্ঘ করে দিবেন। আল্লাহু আকবার। তাহলে আমার প্রিয় মা এবং বোনেরা, যে দোয়াটি আপনাদেরকে বলে দিয়েছি ইতিপূর্বে, এই দোয়াটি আপনারা বেশি পরিমাণে এই রজব মাসের মধ্যে বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনাদের হায়াতকে বৃদ্ধি করে দিবেন, আপনার সংসারের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত এবং রহমত দিয়ে ভরপুর করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের পরিবারের উপর যেন রহমত এবং বরকত দান করেন এবং রমজান পর্যন্ত যেন হায়াতকে বৃদ্ধি করে দেন এবং নেক হায়াত দান করেন, এই প্রার্থনা করেই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করে দিচ্ছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।